তো বন্ধুরা দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো কয়েকদিন ধরে তো জানো সবাই এত দৌড়ে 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 মাঝখানে চলছে। তো কালকে তো ওখান থেকে আসলাম, যাই হোক কী বলি তোমাদেরকে বলা হয়নি যদিও। তো কালকে একজন যে মারা গেছে আমার দিদির দেওয়ার, ওখান থেকে এসে দেখো এখনও চোখগুলো খোলা আছে দেখতে পাচ্ছ। এখন আবার আরেক জায়গায় যেতে লাগছে আমার। তো কী করবো, এখন কয়টা বাজে? এখন 1টা বাজে প্রায়। তো চলো যাই, দেরি করা যাবে না, রান্নাবাড়ি এখনও করা হয়নি। তো এই তো এইভাবেই চলছে। তো চলো বন্ধুরা, তো সবাইকে জানাচ্ছি শুভ দুপুরবেলা থেকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। তো যাওয়া যাক, চলো। তারপরে ডক্টর দেখিয়ে ভর্তি করা হয়েছে নার্সিংহোমে। তো এখন পেশেন্ট মানে আমার বৌদি আছে আর কি, ওখানে এখন চেক আপ হচ্ছে, সব কিছু রেডি হচ্ছে আর কি। তো তোমাদের ফাইনাল লুকটা একটু পরে দেখাচ্ছি। আর এখন অনেকটা বেজে গেছে, এখন কিছু খাইনি। তো নিয়ে গেলো আমার দাদা, যারা যারা আসছে ওরা খেতে গেলো হোটেলে। তো আমি একটু পরে যাবো, ওরা আসবে তারপরে। তো এখন চেক আপ হচ্ছে আর কি, যা যা দেওয়া লাগবে সেগুলো করছে, স্যালাইন টেলাইন। তো তোমাদের ফাইনাল লুকটা একটু পরে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখন একদম রেডি হয়ে করাচ্ছে সব কিছু, এখন চুল বেঁধে দিবে, আর তারপরে দেখতে পাবে একটু পরে কি হয় না হয়। তো চলো। তো তারপরে বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি, যেহেতু আমি খাওয়া দাওয়া করিনি সেই কারণে খাওয়া দাওয়া করে নিলাম, করে চান করেছি এসে। তো চান করে আরেকটা অন্য শাড়ি পরে নিলাম। এই শাড়িটা ধুয়ে মানে ধুয়েছিলাম কালকে, তো আবার ধুয়ে এই যে শুকিয়ে গেছে এটা পরে নিলাম। আর আজকে যখন পরে গেছে তারপরে থাকা যাবে না, জানো তো নার্সিংহোম ওষুধ, আর সেখানে যাচ্ছি আবারও। এখন দেখি কী অবস্থা না অবস্থা, তো অনেকটা লেট হয়ে গেলো, 5:30 বেজে গেছে। তো চলে আর একটা বাটি নিয়েছি, এই বাটি চামচ। এখন বর্তমানে যাই, আবারও তো আসতে লাগবে, আমার মেয়ে আছে ওখানে। তো চলো দেরি না করে একটু রেস্ট করলাম ফ্যানের নিচে, চুলটা ভিজালাম, চুলটা শুকিয়ে গেলো। আর তো একটুখানি ভিজে আছে, কোনো ব্যাপার না, শুকিয়ে যাবে। তো গরমের চুলটা বেঁধে রাখলাম উপরে, কেননা এত গরম, আর ব্যথা করতেছে আবার, এত গরম চুলটা ছাড়তে পারবো না সেই কারণে। তো চলো যাওয়া যাক, আর দেরি করি না। বন্ধুরা এখন নিয়ে
আসো, বাড়ির লোক আসো।
যাচ্ছে এখন, মানে তোমার যেখানে করবে। তো চলো ওখানে যাওয়া যাক। দেখতে পাচ্ছ এখন নাকি ওটিপিতে ঢোকাচ্ছে। আমার হাতটা কাঁপা শুরু হয়েছে অলরেডি, জানি না কেন। ভিতরে ঢোকাবে, এখন বাইরে আমরা অপেক্ষা করবো, দেখি কতক্ষণ হতে পারে। তো চলো বন্ধুরা, ঢুকিয়ে ফেলেছি।
এখন সবাই বসে বসে অপেক্ষা করছে, জানি না কখন বেরোবে। প্রায় অনেকক্ষণ হয়ে গেল। তো জামা পরানো হচ্ছে, বের করা হয়েছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ।
800?
3 কেজি, 3 কেজি 800।
যে আনলে মাকে বইয়ের বুকে দুধটা ধরিয়ে দিস, ঠিক আছে? তারপর তাহলে
এটা তারপরে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ, সোয়া রেখেছে। আর এদিকে আমার মেয়ে নিয়েছে কোলে, ওকে নিয়ে একটু কি করছে দেখতে পাচ্ছ। তো প্রচণ্ড গরম, তো চলো। পরে বরমশাইকে বলেছিলাম দুটো জামা নিয়ে এসেছে, আর এখানে তো ফ্লাস বাড়িতে তো আছে, ফ্লাস আনা হয়নি, সেই কারণে একটা এখানে ফ্লাস নিলাম কিনে, আর ওখানে জামা নিলাম, টাওয়াল নিলাম। এই যে
এটা প্লাস্টিক দাও, একটা ক্যারি ব্যাগ দাও।
দিবে দিবে, দাঁড়াও, এই যে এই কটাই নিলাম। তো চলো, রাত্রি অনেক হয়ে গেছে।
30 টাকা।
আর 10 টাকা দাও। তো চলো, দাও কাকু ফ্লাসটা দাও।
ওই নাও।
এটা দেখতে পাচ্ছ, বাপ বেটা ছেলে কোলে উঠে বসে ঘুমাচ্ছে। আবার শক্ত আছে, এখন কান্দে, এই যে কাঁদছে, এই যে, এই যে, এই। হ্যাঁ, কান্দে নেই। বন্ধুরা, পরের দিন দুপুর থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর এত গরম, তোমাদের কি বলবো, প্রচণ্ড গরম। বাজারে গিয়েছিলাম, বাজার করে এসে রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, তো এখন আবার যাচ্ছি। তো চলো, মেয়ে তো সকালবেলা চলে গেছে, আর দাদাও আসছে, আর সবাই অনেকে আসছে, ওখানে আছে, অনেকে গেছে। তো আমরা এখন যাচ্ছি। তো চলো দেখি আজকে কীরকম আছে না আছে পুচকুটা। তো চলো। তো কালকে করে নিয়ে আজকে করে নিয়েছি, দেখতে পাচ্ছ? ঘুমাচ্ছে, দেখো, দেখো, ঘুমাচ্ছে, শুধু ঘুম আর ঘুম আর ঘুম আর ঘুম। পুচকু, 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 কুচু, কুচু, কুচু। ফাইনালে এখন এই তো ঠাকমার কোলে উঠে গেল, দেখতে পাচ্ছ। আর এদিকে তো শুয়ে আছে, শরীরটা একটা বেশি ভালো না। আর তাকাচ্ছে কীভাবে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? আজকে আমার কোলে উঠছে, আজকে ঠাম্মার কোলে উঠলো। এই যে মামি আসছে, আর ওখানে মাসি আছে, আর এদিকে মামাই দেখো বসে আছে, কি খাচ্ছে। আমি তো ক্যামেরাম্যান।